সুবহানাল্লাহ, এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমরা তো এরকম পরিবেশ থেকে মুগ্ধ হয়ে যাচ্ছি।
তোমরা কোথায় জানো না ছোট্ট সোনামণিরা?
না, জানি না।
তোমরা জানতে চাও তোমরা কোথায় আছো?
হ্যাঁ।
তোমরা এখন জান্নাতে আছো। আর তোমরা পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
আপু, কালকে তুমি আরবি ক্লাসে আসো নাই কেন? তুমি ওই সময় কোথায় ছিলা?
সাবিয়া, তুমি কাউকে বলিও না, কালকে আমি আরবি ক্লাস করিনি। আমি ওই সময় কমন রুমে বসেছিলাম, কারণ আমার আরবি পড়া হয়নি, এই জন্য আমি আরবি ক্লাস ফাঁকি দিয়েছি। তুমি আবার এসব বাবাকে বলিও না।
কি বলো আপু, তুমি এই পড়ার ভয়ে ক্লাস ফাঁকি দিয়েছো? তুমি তো এটা ঠিক করো নাই। এইভাবে তো ক্লাস ফাঁকি দেওয়া যাবে না। তুমি তো তাহলে পড়ার মধ্যে অনেক পিছায় যাবা। আর তোমার পড়া হয়নি কেন আমি তো জানি। তুমি বাড়িতে সবসময় মোবাইল টিভি দেখো, দেখে সময় নষ্ট করে পড়া পড়ার সময় পাও না। এসব করিও না, এখনো সময় আছে, ঠিকঠাক মতন পড়াশোনা করো।
ঠিক আছে সাবিয়া, আমি কালকে থেকে ভালো করে পড়া পড়ে আসবো, কাউকে বলিও না তুমি।
এসব তো দেরি হয়ে যাচ্ছে, যাই লামিয়া আপুকে ডাক দিই, তারপর মাদ্রাসা যাব। লামিয়া আপু, লামিয়া আপু, মাদ্রাসার জন্য দেরি হয়ে যাচ্ছে, তুমি যাবে না?
কে বলছো? কে? ও মামনি, তুমি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। মামনি, তুমি এখানে কেন?
আমি ওকে ডাকতে আসলাম, মাদ্রাসা কি ও যাবে না আজকে?
ও মামনি, লামিয়া তো খুব অসুস্থ, ও আজকে মাদ্রাসায় যাবে না, ওর জ্বর আসছে।
ও, ওর জ্বর এসেছে তাই ও মাদ্রাসা যাবে না? তাহলে ওকে আমি দেখে তারপর মাদ্রাসা যাব।
ও, ওকে দেখবা? আচ্ছা ঠিক আছে মামনি, ওকে দেখো, আমাকে আবার ওষুধ কিনতে হবে, ও অসুস্থ তো। তা ঠিক আছে, আমি একটু বাজারে যাব, যাও।
লামিয়া আপু, তোমার নাকি জ্বর আসছে?
হ্যাঁ সাবিয়া, আমার জ্বর আসছে।
কি বলো, তোমার জ্বর আসছে? আমাকে তো একবারও বলনি। দেখি তো তোমার মধ্যে হাত দিয়ে দেখি, তোমার গায়ে তো কোনো জ্বর নেই। তুমি তাহলে মিথ্যা কথা বলছো?
হ্যাঁ সাবিয়া, আমি মিথ্যা কথা বলছি।
তুমি কেন মিথ্যা কথা বলছো?
সাবিয়া, তুমি কাউকে বলিও না, আমার না আজকেও আরবি পড়া হয়নি, এই জন্য আমি মাদ্রাসায় যাবো না। বাবাকে বলছি আমার জ্বর আসছে, তুমি এই কথা কাউকে বলিও না সাবিহা।
ও, আজকেও তোমার আরবি পড়া হয়নি, এই ভয়ে তুমি মাদ্রাসা যাবে না? আর তুমি সবাইকে বলছো তোমার জ্বর আসছে না? তুমি তো অনেক বড় মিথ্যা বলেছো। তুমি জানো না মিথ্যা বলো মহাপাপ? তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি এটা মোটেও ঠিক করোনি। আপু, এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও। তুমি এই যে সারাদিন ঘরে মোবাইল রেখে ঠিক মতন পড়াশোনা করো না, এই জন্যই তো তোমার আরবি পড়া হয় না। তুমি মনোযোগ দিয়ে লেখাপড়া করো, তাহলে দেখবো তোমারও আরবি পড়া অনেক সুন্দর করে হবে। আর কখনো মিথ্যা বলিও না, মিথ্যা বললে কিন্তু এর পরিণাম ভালো হবে না।
ঠিক আছে ঠিক আছে সাবিহা, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আপু ঠিক আছে, আমার মাদ্রাসায় দেরি হয়ে যাচ্ছে, আমি তাহলে যাই। লামিয়া আপু, তুমি মোবাইল দেখতেছো? দেখো আমাদের মাদ্রাসায় কত সুন্দর পেন্সিল বক্স গিফট দিয়েছে আমাদের।
কি বলিস, তোদের গিফট দিয়েছে? কেন দিয়েছে?
এই গিফটটা আজকে আমাদের আরবি হুজুর দিয়েছে। যারা ঠিকঠাক মতো ক্লাস করে তাদেরকে এই গিফটটা সবাইকে দেওয়া হয়েছে। তুমি তো আজকে মাদ্রাসায় যাওনি, তুমি এই গিফটটা পাওনি। আর তুমি তো সবসময় এই মোবাইল নিয়েই পড়ে থাকো। আপু আমি এখনো বলতেছি, এখনো সময় আছে, তুমি ঠিকঠাক মতন ক্লাস করো, তাহলে তুমিও একদিন এরকম গিফট পাবা। তুমি মিথ্যা বলার কারণে আজকে তুমি গিফট পাইলে না। তাহলে দেখো মিথ্যা বললে কত বড় ক্ষতি হয়। এটা তো সামান্য একটা ক্ষতি, এর থেকেও বড় পাপ হয় মিথ্যে কথা বললে।
ইস, আমি যদি মাদ্রাসায় যেতাম আমাকেও তো এই গিফটটা দিত। হ্যাঁ সাবিহা, আমি আসলে ভুল করেছি, আমি মিথ্যা কথা বলা ঠিক করিনি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে আপু, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। কালকে থেকে আর তুমি ক্লাস ফাঁকি দিবা না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামুন, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। হ্যাঁ, তুমি আমাকে এত বড় মিথ্যে কথা বলো। হ্যাঁ, তুমি মাদ্রাসায় যাও, ক্লাস ফাঁকি দাও, মাদ্রাসায় যাও না, তুমি অন্য কোথাও লুকিয়ে থাকো, তুমি অসুস্থ হও না। আমাকে বলো বাবা আমি খুব অসুস্থ, আমাকে খারাপ লাগতেছে। হ্যাঁ, মোবাইলটা দাও তো আমাকে। আর সব সময় মোবাইলে তুমি কি জানি দেখো, কিসে কার্টুন টিপে টিপে করো, এ খেলা এ খেলা দেখো। হ্যাঁ, এগুলো কি ঠিক? দেখো তো ছাবিয়া, সে প্রতিদিন মাদ্রাসায় যায়। হ্যাঁ, আজকে সে কি পেয়েছে? পুরস্কার পেয়েছে। তুমিও যদি প্রতিদিন মাদ্রাসা যাইতে, ঠিক মতো পড়াশোনা করতে, তাহলে তুমিও সাবিয়ার মতো পুরস্কার পাইতে। আসলে মামুনি, আমরা যারা অভিভাবক আছি, আমরা শুধু সন্তানদের দোষ দিয়ে থাকি, আমাদেরও কিছু ত্রুটি থাকে। আমি যদি ঠিকমতো মাদ্রাসায় যাইতাম, হুজুরের সঙ্গে কথা বলতাম, তোমার ব্যাপারে কথা বলতাম, তাহলে তুমি মাদ্রাসা ফাঁকি দিতে পারতে না। আসলে আমার ত্রুটির কারণে আজ তোমার এই অবস্থা। আর কোনোদিন মিথ্যা বলবা না, মিথ্যা বলা মহাপাপ। তা মামুনি যাও, তুমি বাড়ি যাও।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো, তুমি আমার সাথে আসো।
আলহামদুলিল্লাহ শরীফ পড়াবার হামদের সঙ্গে।
সাবিহা, সাবিহা, তুমি মাদ্রাসা যাবা না? তুমি এখনো পড়া পড়তেছো?
হ্যাঁ আপু। আর আপু তুমি এত তাড়াতাড়ি এসছো কেন?
আজকে আমি ডাকতে আসলাম, প্রতিদিন তো তুমি আমাকে ডাকতে যাও।
আপু আমি অনেক খুশি হলাম তোমার কথা শুনে।
সাবিহা, আমি এতদিন আসলে ভুল করেছি মাদ্রাসা ফাঁকি দেওয়া। আমি অনেক মিথ্যা কথা বলেছি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না। আমি তওবা করেছি, আমি আর কখনো মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে আপু, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমি এতে অনেক খুশি হলাম। তুমি লেখাপড়া করে অনেক বড় হও, আমি আল্লাহর কাছে দোয়া করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এই আমল করেছি তাই আমাদের জান্নাত দান করা হয়েছে। আমরা জান্নাত পেয়ে অনেক খুশি। আমরা এখানে অনন্তকাল থাকতে চাই।
ছোট্ট সোনামণিরা, তোমরা এখানে অনন্তকালেই থাকবে, কারণ তোমরা পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো। আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দান করেছে। তোমরা এখন অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।